বাংলাদেশের বর্তমান আর্থিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে সরকারের ঋণের পরিমাণ বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে এবং এই ঋণের বোঝা এখন প্রতিটি নাগরিকের মাথায় ঝুলছে। আজকের প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব কিভাবে ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে দেশের অর্থনৈতিক অবস্থা কেমন হয়েছে। বর্তমানে বাংলাদেশের সরকারের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১৫,৫৮,২০৬ কোটি টাকা। দেশে বর্তমানে মোট জনসংখ্যা প্রায় ১৭ কোটি। এই পরিসংখ্যানের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের প্রতিটি নাগরিকের মাথাপিছু ঋণ প্রায় ১,০৯,০০০ টাকা। এই ঋণের পরিমাণ এতটাই বেশি যে এটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্যকে গুরুতরভাবে প্রভাবিত করছে। নতুন জন্ম নেওয়া শিশুরাও এই ঋণের বোঝা বহন করবে। আজ যে কোনো শিশু যার জন্ম আজকের দিনে, তার মাথায় বর্তমান ঋণের পরিমাণ প্রায় ১,০৯,০০০ টাকা। বিপুল এই ঋণ পরিমাণের কারণে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। ঋণের চাপ বেশি থাকলে সরকারকে উচ্চ সুদের হার নিয়ে ঋণ গ্রহণ করতে হয়, যা পরবর্তীতে অর্থনীতির উপর আরও চাপ সৃষ্টি করে। ডাক্তার ফাহমিদা খাতুনের মতে, এ ধরনের ঋণ বোঝার কারণে দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়ছে। দেশীয় সম্পদ ব্যবহারের পরিবর্তে বিদেশি ঋণ নিয়ে বড় বড় প্রকল্প বাস্তবায়নের ফলে দীর্ঘমেয়াদী জনগণের উপর ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের আমলে নানা ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি ও দুর্নীতির কারণে ঋণের পরিমাণ বাড়ছে। মেগা প্রকল্পের ব্যয় বৃদ্ধি, অর্থ পাচার এবং সরকারি তহবিলের অপব্যবহার, এই সব কিছুই ঋণের বোঝা বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কঠোর পদক্ষেপ। সরকারের উচিত ঋণ ব্যবস্থাপনা উন্নত করা, দুর্নীতি নির্মূল করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। বাংলাদেশ আজ ভয়াবহ ঋণের ফাঁদে আটকে রয়েছে। প্রতিটি নাগরিকের মাথায় ঋণের বোঝা যে পরিমাণ বেড়েছে, তা দেশের অর্থনৈতিক অবস্থা ও ভবিষ্যৎ উন্নয়নের জন্য সংকটপূর্ণ। একটি টেকসই অর্থনৈতিক নীতির মাধ্যমে এই পরিস্থিতি মোকাবেলা করা এবং দেশের উন্নয়ন নিশ্চিত করা এখন সময়ের দাবি।